শনিবার টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালে সাউথ আফ্রিকাকে হারিয়ে সতেরো বছর পর এই ফরম্যাটের চ্যাম্পিয়ন হয়েছে ভারত। বার্বাডোজে সগৌরবে ভারতের পতাকা উড়িয়েছেন রোহিত শর্মা এবং তার দলের ক্রিকেটাররা। কিন্তু ভারতের জন্য গৌরবের এই মুহূর্ত এসেছে অনেক পরিশ্রমের পর। হাত থেকে প্রায় বেরিয়ে যেতে বসা ম্যাচ জিতে বিশ্বকাপ জিতেছে ভারত। ভারতের একশো সাতাত্তর রানের টার্গেটে খেলতে নেমে সাউথ আফ্রিকার একসময় লাগত ত্রিশ বলে ত্রিশ রান। পিচে সেট ব্যাটার হিসেবে ছিলেন হাইনরিক ক্লাসেন আর ডেভিড মিলার। উইকেটের খোঁজে রোহিত তখন আনলেন জাসপ্রীত বুমরাকে। ষোলোতম ওভারে মাত্র চার রান খরচ করলেও কোনো উইকেট তুলতে পারেননি বুমরা। চার ওভারে তখন প্রোটিয়াদের লাগত মাত্র ছাব্বিশ রান, ম্যাচ তখনও তাদের হাতে। এমন মুহূর্তে জিততে হলে ভারতকে করতে হতো বিশেষ কিছু, সেটা হোক ক্রিকেটীয় কিংবা অক্রিকেটীয়। এই মুহূর্তেই দৃশ্যপটে আগমন ঘটল ঋষভ পান্থের। ষোলোতম ওভার শেষে সেবা শুশ্রূষা করতে ফিজিওকে মাঠে ডাকেন ঋষভ। খেলা তখন থমকে থাকে কিছুক্ষণ। দারুণ ছন্দে থাকা ক্লাসেনের ছন্দে তখন ছেদ পড়ে। এ কারণেই হয়তো সতেরোতম ওভারে যখন হার্দিক পান্ডিয়া বল করতে এলেন তখন মনোযোগে বিঘ্ন ঘটল ক্লাসেনের। জায়গায় দাঁড়িয়ে খেললেন বাজে একটা শট এবং বিলিয়ে দিয়ে এলেন নিজের উইকেট। ঋষভ পান্তের নেয়া ওই মিনি ব্রেকের পর সাউথ আফ্রিকা প্রথমেই হারায় ক্লাসেনের উইকেট, পরের ওভারে হারায় মার্কো ইয়ানসেনকে। তার চেয়েও বড় কথা হলো সতেরো থেকে উনিশ এই তিন ওভারে প্রোটিয়ারা নিতে পারে মাত্র দশ রান। ম্যাচটা মূলত এখানেই হেরেছে সাউথ আফ্রিকা। সূক্ষ্মভাবে মোমেন্টাম ব্রেক করে ভারতকে ম্যাচে ফিরিয়েছেন rishabh pant.
জীবনের গতি থাকুক অলওয়েজ অন।
এমন ঘটনা অবশ্য এবারই প্রথম নয়, মোমেন্টাম ঘুরিয়ে দিয়ে ম্যাচ জেতার ঘটনা আছে বিপিএলেও, করেছেন মাশরাফি বিন মুর্তজা। দু হাজার তেইশ বিপিএলে ফাইনালে ওঠার লড়াইয়ে মাঠে নেমেছিল সিলেট স্ট্রাইকার্স এবং রংপুর রাইডার্স। স্ট্রাইকার্সের একশো তিরাশি রানের লক্ষ্যে তখন রাইডার্স করেছে একশো পঞ্চাশ। রংপুরের তিন ওভারে দরকার তেত্রিশ, পিচে সেট রনি তালুকদার এবং নুরুল হাসান সোহান। ডাগআউটে তখনও আছেন ডোয়াইন ব্রাভো আর দাসুন শানাকা। ম্যাচটা রাইডার্সে জিতবে এটাই ছিল স্বাভাবিক ধারণা, কিন্তু তখনই ম্যাচের গতি কমিয়ে দেন স্ট্রাইকার্স অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা। হুট করে কিপার বদলায় সিলেট। পুরো ম্যাচে কিপিং করা আকবর আলীকে কিপিং থেকে সরানো হয়, নতুন কিপার হিসেবে আসেন জাকির হাসান। কিপার বদলানোর কারণ হিসেবে আকবর জাকির দুজনই যান ড্রেসিং রুমে। খেলা বন্ধ থাকে মিনিট পাঁচেকের বেশি। আর ব্রেকের পর যখন খেলা শুরু হলো তখন প্রথম বলেই আউট নুরুল হাসান সোহান। সেদিন শেষ তিন ওভারে তেত্রিশের জায়গায় মাত্র তেরো রান নিতে পেরেছিল রংপুর। মোমেন্টাম ভেঙেই সেদিন ম্যাচটা জিতেছিল সিলেট। আর ওই ঘটনার প্রায় বছর দেড়েক পর একই রকম ঘটনা ঘটিয়েছেন rishabh pant. বিশ্বকাপ ফাইনাল এবং বিপিএল এর সেই দ্বিতীয় কোয়ালিফায়ারের ঘটনা মিলে যায় অনেকটাই। এখন বুঝছেন তো কেন কমেন্ট্রিতে বারংবার বলা হয় momentum is key in cricket. Faisal Habib, Cricfrenzy.